Hello friends, welcome back to my channel after a long time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাই 7 দিন পর আমি গেমে ঢুকলাম। গতকালকে অবশ্যই ঢুকছি, খেলছি, মোটামুটি পিং একটু হাই ছিল, আজকে মোটামুটি ঠিক আছে। কিন্তু ভাই আপনারা অনেকেই গেমে ঢুকতে পারতেছেন না, এটার কারণ আমি বলবো। আর আমি দেখেন কত ইজিলি গেমে ঢুকছি, কোনো লোডিং কোনো স্ক্রিন নাই অথবা নেটওয়ার্কে কোনো ইস্যু নাই। তো ঠিক আছে, এটা মেইন রিজন হচ্ছে যে আপনাদের ইয়েটা কী বলে, যারা ফেসবুকে লগ ইন করে রাখছেন গেমের, ঠিক আছে, তাদের বেশিরভাগই বেশি সমস্যা হচ্ছে। যারা আইফোনে খেলেন তারা অ্যাপল আইডি দিয়ে লগ ইন করে রাখবেন, লিঙ্ক করে রাখবেন। এবং যারা ইয়ে খেলেন, যারা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলেন তারা গুগল আইডি দিয়ে লগ ইন করে রাখবেন। আর যারা ফেসবুকে লগ ইন করে রাখছেন তাদের পক্ষে বেশি সমস্যা হচ্ছে গেমে ঢোকার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা 11 VPN আছে, দেখেন এটা, এই VPNটা আপনারা ইউজ করবেন। আমি এই VPN on করে মোটামুটি গেমস খেলতে পারতেছি এবং ঢুকতে পারতেছি কোনো সমস্যা ছাড়াই। দেখেন বন্ধুরা, কোনো নেটওয়ার্ক কোনো ইস্যু নেই, ঠিক আছে, এখানে আমার কোনো নেটওয়ার্ক ইস্যু নেই, আমি এখন ঢুকছি, কোনো রকম কোনো প্রবলেম নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যেটা মেইন টপিকস সেটা হচ্ছে যে আমরা হোম লেভেল কীভাবে বাড়াবো, ঠিক আছে, দ্রুত একটা ইউসি খরচ করতে হবে না। আমার দেখেন হোম লেভেল এখানে আমার অলরেডি 26 লেভেল দেখতে পাচ্ছেন আপনারা। আমার ফ্রেন্ড লিস্টের সব থেকে হাইস্ট হোম লেভেল আমারই। তো ইন্টার মাই হোমে গেলাম। তো বন্ধুরা আমি প্রথমে দেখাবো যে আপনারা ডেইলি আপনারা কীভাবে কয়েনগুলো কালেক্ট করবেন এবং কোথা থেকে কালেক্ট করবেন। তো এখানে আপনারা প্রতিদিন আসবেন, প্রতিদিন এসে এখান থেকে কিছু কয়েন কালেক্ট করবেন, ঠিক আছে। এটা হলো গেল প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে যে পার্টির নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রেন্ড, ঠিক আছে, এই ফ্রেন্ডে যাবেন। ফ্রেন্ডে যাওয়ার পরে আমি একটা ফ্রেন্ড লিস্টের হোমে ঢুকতেছি। ঢোকার পরে ধরেন ওই হোমের যে ইয়াটা আছে, হোম ট্রি আছে, হোম ট্রি থেকে আমরা কিছু কয়েন পাবো, ওটা কালেক্ট করতে হবে। এই হোম ট্রি থেকে আমরা এই হোম কয়েন কালেক্ট করব। 26 পাইছি। এখানে কিছু আছে দেখেন, water the tree, fertilize the tree. 3 নম্বরে যাওয়ার দরকার নেই, 3 নম্বরে যদি দেন তা আপনার 50টা কয়েন অ্যাকাউন্ট থেকে 50টা কয়েন চলে যাবে। ওয়াটার the tree দিবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে আপনি কিছু কয়েন পাবেন আবার, ঠিক আছে। 10 কয়েন পাইলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি এটা আর একটা ফ্রেন্ড আইডিতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কালেক্ট হোম কয়েন্স, যেটা প্রথমে ফার্স্ট যেটা আছে অপশনটা, এখানে চাপ দেবেন। 147 পেয়ে গেছে আমরা। তারপর ওয়াটার the tree second যেটা অপশন, এটাতেও চাপ দেবেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রিতে আর কি। 10টা কয়েন পাইছি, not bad.
মোটামুটি কয়েকটা ফ্রেন্ডের হোমটিতে গিয়ে এইভাবে কালেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন মিশন নামে একটা অপশন আসছে আমাদের লেফট সাইডে, দেখেন হোম ফ্রেন্ডের নিচে মিশন নামে অপশন আসছে। এখানে আমরা এগুলো মিশনগুলো করলে আমরা কিছু দেখতে পাচ্ছেন কয়েন পাবো আমরা। এখানে আরেকটা জিনিস আছে যে মিশনে যাবেন, মিশনে যাওয়ার পরে তারপর এখানে দেখেন নিচে 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5, নিচে যে 5 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন 2 ডেজ ড্রস, মানে ডেইলি 10টা ম্যাচ খেলার উপর ভিত্তি করে ইয়েগুলো দেবে আর কি, এই রেওয়ার্ডগুলো দেবে, ঠিক আছে। এখানে কিছু কয়েনও আছে, দেখেন 80 থেকে শুরু করে 120 কয়েন মাস্ট বি পাইতে পারেন, অথবা এই স্ট্রাকচারগুলো পাইতে পারেন, অথবা যে ফাইন্যান্সে দেখতে পাচ্ছেন স্ট্যাচু দেখতে পাচ্ছেন এগুলোও পাইতে পারেন। মানে ডেইলি আপনার মিনিমাম 10টা করে ম্যাচ খেলতে হবে এবং মিনিমাম একটা ম্যাচ আপনার 5 মিনিট আপনার সার্ভাইভ করতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার হোমটা কিন্তু এলোমেলোভাবে সাজানো আছে। এখানে আমি হোমে আসলাম, হোমে দেখেন আমার হোমটা মোটামুটি এলোমেলোভাবে সাজানো আছে। এটা কারণ হচ্ছে যে যেটার প্রসপারিটি বেশি শুধুমাত্র আমি সেটাই ইউজ করছি। দেখেন এখানে আমি এলোমেলোভাবে সাজানো রাখছি। হোম তৈরি করতে ভাই একটু বোরিং টাইপের লাগে। যারা আমার মতো আর কি হোম তৈরি করতে চান না, অথচ 30 লেভেল করার পরে, 30 লেভেল করার পরে যে লাইনের যে আউটফিটটা দেয়, মানে দ্রুত 30 লেভেল করার পরে যে ওইটা নিতে চাই, আমার এই ট্রিকটা অনেক কাজে লাগবে। তো আমি বিল্ডে গেলাম, দেখেন আমি কীভাবে সাজাইছি দেখেন। তো ফ্রেন্ড এখানে দেখেন আমার যেগুলো প্রসপারিটি বেশি শুধুমাত্র আমি সেগুলো ইউজ করছি। যে এখানে দেখেন আমার 320 বাই 320 স্ট্রাকচার দেখতে পাচ্ছেন বন্ধুরা, 320 বাই 320 হয়ে গেছে। সেটা হচ্ছে 150 বাই 150। এগুলো হওয়ার পরে যদি আপনার স্ট্রাকচার এবং ফার্নিচার যদি ফুল হয়ে যায় তাহলে আপনি এই ম্যাটেরিয়ালগুলো বেশি করে কিনবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই ম্যাটেরিয়ালগুলো যেগুলো দামি দামি ম্যাটেরিয়াল শুধু সেগুলো কিনবেন, কিনে আপনারা ওয়ালে লাগা দেবেন, ঠিক আছে। আর যেগুলো কম দামি ম্যাটেরিয়াল এগুলো আপনার এগুলো এখান থেকে সরায় নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আর আমার ইয়েটা দেখেন, হোমটা দেখেন এভাবে, মানে এক কথা আমি এলোমেলোভাবে সাজা রাখছি, জাস্ট শুধু প্রসপারিটি র্যাঙ্কিং বাড়ানোর জন্য, হোম লেভেল বাড়ানোর জন্য আমি এভাবে শুধু ইউজ করছি এবং প্রসপারিটি বাড়াইছি, ঠিক আছে। তো এটা গেল আপনার হোম সাজানোর জন্য যে ট্রিক্স। তো বন্ধুরা এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা 3.3 আপডেটের পরে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে আপনি দেখেন শপের মধ্যে গেলাম, বলছেন ফার্নিচারে যাবেন, ফার্নিচারে যাওয়ার পরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন 3000 কয়েন দিয়ে আমরা প্রসপারিটি পাচ্ছি কত, 58 প্রসপারিটি, ঠিক আছে। সচরাচর সাধারণত ধরেন আপনার 3000 কয়েন দিয়ে আপনার 30 প্রসপারিটি দেয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 3000 কয়েন দিয়ে 30 প্রসপারিটি পাওয়া যাবে এখানে।
এখানে 3000 কয়েন দিয়ে 30 প্রসপারিটি পাওয়া যাবে। আপডেটের পরে এটা আসছে আমাদের 3.3 আপডেটের পরে মোটামুটি একটা জিনিস খুব ভালো দিছে, দ্রুত লেভেল আপ করা যাবে এইটার মাধ্যমে, ঠিক আছে। তো ভাই যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো thanks for watching.